ইউনে সরকারের দুর্নীতি লুটপাট এগুলো দৃশ্যমান হচ্ছে যত দৃশ্যমান হচ্ছে তত জনপ্রিয় হচ্ছে এটা আওয়ামী লীগ একটা বড় দল এই দল শিকড় অনেক গভীরে তাদের সাংস্কৃতিক শক্তি আছে অর্থনৈতিক শক্তি আছে এবং বৈশ্বিক শক্তি আছে এই সব কিছু মিলিয়ে তারা বিলুপ্ত হবার মতো কোনো উপাদান না এটা যারা মনে করে স্বপ্ন দেখে এটা বিলুপ্ত হয়ে যাবে এত সহজ না ঠিক আছে যদি তারা মতো থাকতো তাহলে যেহেতু মানে এক চোর চোর তো জনগণ এটা দেখতেছে তো সবই জনগণ আওয়ামী লীগের উপর ক্ষিপ্ত ছিল ঠিক আছে ভোটাধিকার সহ নানা বিষয়ে রাগ ক্ষোভ এটা আছে কিন্তু যারা নতুন করে দায়িত্ব পেল তারাও যদি ওই রকম ভাবে ধান্দা ফিকির করে তাহলে তো মানে আশার মারবে মানুষ ধৈরা ঠিক আছে আওয়ামী লীগ আমি যেটা মনে করি দেশে স্ট্রংলি ফিরে আসবে এবং তারা রাজনীতি করবে নিষিদ্ধ টিষিদ্ধ কিছু না আইন বলে কিছু আছে কোথাও আইন না এগুলো আইন না রাষ্ট্রের পরিস্থিতি পরিবেশ এগুলো আইনের জন্য একটা প্রেক্ষাপট তৈরি করে তাই না ওইগুলোই এই উপদেষ্টারা হয়েছে কোনো আইন দিয়ে হয়েছে নাকি হয়েছে বা কেউ বিভিন্ন জায়গায় প্রশাসক হচ্ছে এগুলো হচ্ছে কোনো আইন তো লাগতেছে না ওই রকম ভাবে ওই যখন আওয়ামী লীগ রেজিস্ট্রেশন হবে আইন টাইন কিছু নাই এগুলো জামাতও তো নিষিদ্ধ তাই না জামাত আওয়ামী লীগ যে কারণে নিষিদ্ধ জামাত তার চেয়ে বড় কারণে নিষিদ্ধ জামাত রাজনীতি করছে না করছে না তা আওয়ামী লীগ রাজনীতি করবে না আওয়ামী রাজনীতি করবে তো আমাদের যে জায়গাটাতে ঐক্যবদ্ধ থাকার উচিত ছিল যে আওয়ামী লীগের যে ন্যারেটিভ অর্থনীতি শক্তি মত্তা এগুলো সবাই এক জায়গায় থেকে আওয়ামী লীগকে বিট করা আমাদের দায়িত্ব ছিল সেটা না করে আমরা আওয়ামী লীগকে এক দল নিচ্ছি ওই দল দেখে আর দল বলতেছে আমরা কেমন নেব না আর দল বলতেছে তাহলে আমাদের এখানেও আসো আমরা রে আসলে চাই নাই আমজনতার দল যে আওয়ামী লীগ বিভিন্ন দলে দলে গিয়ে যোগ দেখ গিয়ে তারা আবার ওখানে গিয়ে শক্তিশালী হোক হ্যাঁ এবং তারা মজলুমদের সঙ্গে আবার দেখ এটা আমরা চাই নাই আমরা যে একটা দীর্ঘ সময় আওয়ামী লীগ ছিল এই সময়টা যারা দীর্ঘদিন দেশের জন্য সেবা করছে দেশের কথা ভাবতে ভাবতে ভোটাধিকারের কথা বলতে বলতে নিপীড়িত হয়েছে তারা কিছুটা ক্ষমতার স্বাদ পাক ক্ষমতায় আসুক তারা দেশটা চালাক কিছুদিন দেখি আমরা কেমন চালাই সেটা বিএনপি জামাত আর অপরাপর দল যারা লড়াই করছে তারা অংশীজন হিসেবে একসঙ্গে দেশটা চালাবে এটা আমাদের চাওয়া ছিল তো এই চাওয়াটা পূর্ণ না হয়ে যারা কখনোই আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়নি তারা হলো ক্ষমতার মালিক হয়ে গেছে এখন তারা স্বপ্ন দেখতেছে নির্বাচন নির্বাচন দেবে না এই সব ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেন কর তো সবাইকে দিতেই হবে ডক্টর ইউনুসকে শেখাচ্ছে না কর দিছে সে কর দেয় না তো নাকি আচ্ছা তো কর যদি আমার পাশের একটা ব্যবসায়ীকে দিতে হয় সে দিবে না কেন না